লাইফে কোনো কাজই এতটা সিম্পল না যতটা আমরা মনে করি। প্রত্যেকটা হার্ডওয়ার্কের পিছনে কিন্তু একটা করে সফলতা থাকে। সো আমাদের প্রত্যেককে হার্ডওয়ার্ক করা প্রয়োজন। তো যাই হোক, আজকে যাচ্ছি video shoot করতে। আর ফার্স্ট থেকে আমরা যে লোকেশনটা সিলেক্ট করে রাখি সেখানে আজকে যাওয়া আমাদের পক্ষে ইম্পসিবল হয়ে যায়, কারণ কাল রাত থেকে এতটা মুষলধারে বৃষ্টি নামে যে সকালবেলা দাদাদের সাথে এটাই কথা হয় যে আজকে ভিডিওটা শ্যুট করা যাবে কিনা। তো যাই হোক, আমার একটা টাইম দেয়, তারপরে আমি রেডিও হই আর বৃষ্টিটাও কমে, তো দাদারাও বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাট দাদারাও মাঝ রাস্তায় বৃষ্টির জন্য আটকে যায়, আর আমি তো বাড়িতে আটকে আছি বৃষ্টির জন্য। তারপর আমাদের তো ওই লোকেশানে আর যাওয়া হয় না। অ্যান্ড তৎক্ষণাৎই আমরা একটা লোকেশন চুজ করি যেখানে মন্দির আছে, কারণ এই গানটার জন্য আমার মন্দিরের প্রয়োজন ছিল। তো এই লোকেশানটা একদমই নির্ঝুম জায়গায়, বাগানের মধ্যে, আর আমার চেনা আমার এরিয়ারও মধ্যে। তো ফার্স্ট লোকেশনে শ্যুট করার পর তো আমরা খুব একটা স্যাটিসফাই হইনি, সে কারণে এখন আমরা যাচ্ছি সেকেন্ড লোকেশানে। তো ওটা আমরা তৎক্ষণাৎই চুজ করি, তো সেখানে এখন যাচ্ছি। আর এখন রোজ বৃষ্টি হচ্ছে বলে এতটা পরিমাণে কাদা আর এতটা পরিমাণে জল দাঁড়াচ্ছে, কি বলবো তোমাদের। এক এক সময় তো ভয় লাগে রাস্তায় বেরোতে যে এই না আবার কাদায় স্লিপ খেয়ে পড়ে যায়, আমার ওটাতে ভীষণ ভয়। তো এখানে যাচ্ছিলাম ব্রিজটা পার হয়ে, এটা পলাশিপাড়া ব্রিজ। আর এইটার জল দেখে তো মনে হচ্ছে কতটা জল দাঁড়িয়েছে, কারণ উপরে কচুরি পানাগুলো সব সরে গেছে। তো আবারও মাঝ রাস্তায় নামলো অঝোরে বৃষ্টি, ঝোড়ো হাওয়া। তার সাথে সাথে আমার এটাই ভয় লাগছিল না বাইকটা স্লিপ খেয়ে যায়, কারণ আমার মাথায় হেলমেট ছিল না, অ্যান্ড পড়লে আমার মাথাটা আগে ফাটবে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমাদের লোকেশানে। আর লোকেশানটা ভীষণই সুন্দর, আর আমার গানের সাথে একদম পারফেক্ট লোকেশান। তো এটা ততক্ষণই সুন্দর দেখাচ্ছিল যতক্ষণ বৃষ্টিটা আসেনি। যেই আমি শ্যুট করতে নামবো তখনই অঝোরে বৃষ্টিটা আবার নামলো। তো এখন একটু ওয়েট করে যাওয়ারই পালা। তো ফাইনালি বৃষ্টি কমার পর আমি শ্যুটও করতে নামি। অ্যান্ড তোমাদের সাথে আমি গানটা শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট দিয়ে দেবে। তো ফাইনালি ভিডিওটা শ্যুট করে যাওয়ার পর আমি বাড়ি যাচ্ছি, আর খুব শীঘ্রই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব।